হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য আরেকটা হচ্ছে গিয়ে গরিবের স্কিন কেয়ার ভিডিও নিয়ে চলে আসছি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে আরেকটা হচ্ছে গিয়ে স্কিন কেয়ার ভিডিও শেয়ার করতেছি। অ্যান্ড এটা খুবই ইজি একটা স্কিন কেয়ার, যেটা আপনার স্কিনকে ইনস্ট্যান্টলি ব্রাইট করবে অ্যান্ড আপনাদের হচ্ছে গিয়ে রোদে পোড়া কালো দাগ দূর করতে সহায়তা করবে। তো এটার জন্য আপনাদের এরকম একটা হচ্ছে গিয়ে কফি ক্রাউন লাগবে। <laughs> Just kidding. ওকে, ফার্স্টে আপনাদের একটা টমেটো লাগবে অ্যান্ড then তোমাদের এখান থেকে জাস্ট অর্ধেকটা টমেটোই লাগবে অ্যান্ড বাকি অর্ধেকটা খেয়ে ফেলবা। খেতে খেতে স্কিন কেয়ার করাটাও কিন্তু অনেক মজার একটা বিষয়। অ্যান্ড টমেটো আমাদের স্কিনের জন্য যতটা হেল্পফুল, ঠিক ততটা কিন্তু আমাদের ওয়েট লস করতেও অনেক হেল্পফুল। সো যাই হোক, এরপর হচ্ছে কি আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। যারা ভিডিওতে লাইক কমেন্টস করবে না তাদেরকে কুচকুচু করার জন্য, নো ওয়ে। এটা দিয়ে হচ্ছে কি আমি টমেটোটাকে একটু কুচু কুচু করে নিবো, কজ আমি এটা একটু উল্টাভাবে কেটে ফেলেছি। অ্যান্ড এটা করার কারণ হচ্ছে কি এটার যে লিকুইডটা যাতে এটা বাইরে চলে আসে। দেন হচ্ছে গিয়ে আমি এই কফি স্ট্রিপ থেকে জাস্ট একটা স্ট্রিপ নিয়ে নেবো গাইজ, because এই একটা স্ট্রিপই এনাফ একবারের জন্য। অ্যান্ড এটার প্রাইস মেবি 2 টাকা বা 5 টাকা, যাই হোক। এটা হচ্ছে কি আমার ছোট ভাইকে দিয়ে যেহেতু আনাই, আমি সঠিক প্রাইসটা জানি না। তো এটা হচ্ছে তোমরা টমেটোতে দিয়ে দেন হচ্ছে এইটার উপরে তোমরা চিনি দিয়ে নিবা অ্যান্ড এই দুইটা ভালো করে একটু টমেটো লিকুইডের সাথে ম্যাশ করে ডিরেক্ট তোমাদের ফেসে অ্যাপ্লাই করে দিবা। অ্যান্ড হচ্ছে কি এটা তোমরা 6 থেকে 7 মিনিট ইউজ করলেই এনাফ, because এর থেকে বেশি এটা ইউজ করার দরকার নাই। অ্যান্ড এটা তোমরা উইকলি 3 থেকে 4 বার ইউজ করবা। অ্যান্ড প্রত্যেকবার যখন তোমরা এটা ইউজ করবা, তোমরা ইনস্ট্যান্ট নিজের ফেসে একটা হচ্ছে গিয়ে জাস্ট ডিফারেন্স নিজেই লক্ষ্য করতে পারবা। আমাকে অবশ্যই জানাবা যদি কেউ ইউজ করে থাকো। আমি কিন্তু তোমাদেরকে কোনো কেনা কোনো প্রোডাক্টের ইউজ করার জন্য সাজেশন করি না, যেহেতু আমি নিজেও হচ্ছে গিয়ে ভাই ঘরোয়া এই জিনিসগুলাই বেশি ট্রাই করি। সো আমি আসলে এই জিনিসগুলাই তোমাদের সাথে শেয়ার করি। অ্যান্ড টমেটো কিন্তু সত্যি আমাদের স্কিনের জন্য অনেক বেশি হেল্পফুল, এটা স্কিন গ্লোয়িং করতে অ্যান্ড হচ্ছে গিয়ে স্কিনের মানে একদম কালো দাগ দূর করতে অনেক বেশি হেল্পফুল। এটা দিলে তোমরা নিজেরা দেখবে যে স্কিন কতটা গ্লোই হয়ে যায়। দেন এটা যখন তোমরা চিনির সাথে অ্যাপ্লাই করবা, এটা কিন্তু স্ক্রাবার কাজ করে। পরে হচ্ছে গিয়ে কফিটা কিন্তু তোমাদের সানবার্ন রিমুভ করতে অনেক বেশি হেল্প করে অ্যান্ড কফি কিন্তু স্কিন গ্লো করতেও অনেক হেল্প করে। সো এই তিনটা জিনিস একসাথে মিশিয়ে দিলেই এনাফ। অনেকে হচ্ছে গিয়ে মধু দিয়ে অ্যাপ্লাই করে, বাট মধু অনেকের স্কিনে হচ্ছে গিয়ে স্যুট করে না। আমি তোমাদেরকে একদম ইজিয়েস্ট ওয়েটাই হচ্ছে গিয়ে বলতেছি। অ্যান্ড তোমরা হচ্ছে গিয়ে একটু পরপর একটু চিনি নিয়ে নিবা, যেহেতু টমেটোর মধ্যে অনেকটা লিকুইড থাকে, চিনিটা বেশিক্ষণ স্টে করে না। সো তোমরা একটু একটু করে এভাবে চিনি নিয়ে নিয়ে হচ্ছে গিয়ে বারবার করে স্ক্রাবিংটা করবা, তাহলে অনেক ভালো হবে। অ্যান্ড এটা অবশ্যই তোমরা 1 থেকে 1.5 মাস করবা, সপ্তাহে 3 থেকে 4 বার করে, তাহলেই কিন্তু তোমরা অনেক ভালো একটা রেজাল্ট পাবা। অ্যান্ড তখন তোমরা হচ্ছে গিয়ে মুখটা ওয়াশ করবা, দেখবা যে স্কিনটা কত সুন্দর গ্লোয়িং হয়ে যায়। আর ভাই, যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলে, কিন্তু আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলেই 1K হয়ে যাবে। তো সবাই ভালো থাকবা, নেক্সট কোনো গরিবের ভ্লগ বা গরিবের কোনো স্কিন কেয়ারে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ।